বিশেষ করে প্রশ্ন উঠেছে, শেষ সময়ে নিরাপত্তা বিষয়ক কেনাকাটা করার ক্ষেত্রে এই সরকার এখতিয়ার রাখে কিনা। যদিও নিরাপত্তা উপদেষ্টা বলছেন এটা চলমান প্রক্রিয়ারই অংশ, তবে কোন সরকারের কর্মকাণ্ডের চলমান প্রক্রিয়ার অংশ সেটা তিনি পরিষ্কার করছেন না। এটা যদি বিগত সরকারের চলমান প্রক্রিয়ার অংশই হয় সেটা গোপন হবে কেন? কারণ স্বৈরাচারী সরকারের প্রায় সব সিদ্ধান্তই তো বাতিল হয়েছে, গোপন চুক্তি, আতাত সব প্রকাশ্য হয়েছে। তাহলে এই চুক্তিগুলো ঠিক কোন ব্র্যাকেটের চলমান প্রক্রিয়ার অংশ? মাননীয় নিরাপত্তা উপদেষ্টা এবং তার সহকর্মীরা কেউই সেটি পরিষ্কার করছেন না। অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্য ধরলে এই সরকারের হাতে সময়ে 10 দিনেরও কম রয়েছে ক্ষমতা হস্তান্তরের ক্ষেত্রে, কারণ তিনি বলেছেন যে 16 থেকে 17 ফেব্রুয়ারির মধ্যে আসলে এই ক্ষমতা হস্তান্তর করা হবে। তাহলে আমরা জানি যে এই সরকারের আসলে মূলত দুটি কাজ প্রধান ছিল। এক, নির্বাচন অনুষ্ঠানের জন্য পরিবেশ তৈরি করা এবং সুষ্ঠু নিরপেক্ষভাবে নির্বাচনটি করা। দ্বিতীয়ত, রাষ্ট্র, সংবিধান, রাজনীতির প্রাতিষ্ঠানিক কিছু বিষয়ে সংস্কার কার্যক্রম চালানো এবং রাজনৈতিক দলগুলোর কাছ থেকে এই সরকারের পক্ষে প্রতিশ্রুতি আদায় করা। এবং যেহেতু নির্বাচন একেবারেই দোরগোড়ায়, এই সময়টিতে যেহেতু এই সরকারের কিছু রুটিন ওয়ার্ক করার কথা, এরকম একটি পর্যায়ে এসে কেন বিদেশিদের সাথে বিভিন্ন ক্রয় সংক্রান্ত চুক্তি এবং এই চুক্তি আসলে নীতিগতভাবে এই সিদ্ধান্ত তারা এখন নিতে পারেন কিনা চুক্তির ক্ষেত্রে, এবং সেটা সাংবিধানিকভাবে কতটা সঠিক, সেই বিষয়গুলো নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। বিশেষ করে প্রশ্ন উঠেছে শেষ সময়ে নিরাপত্তা বিষয়ক কেনাকাটা করার ক্ষেত্রে এই সরকার এখতিয়ার রাখে কিনা। যদিও নিরাপত্তা উপদেষ্টা বলছেন এটা চলমান প্রক্রিয়ারই অংশ, তবে কোন সরকারের কর্মকাণ্ডের চলমান প্রক্রিয়ার অংশ সেটা তিনি পরিষ্কার করছেন না। এটা যদি বিগত সরকারের চলমান প্রক্রিয়ার অংশই হয় সেটা গোপন হবে কেন? কারণ স্বৈরাচারী সরকারের প্রায় সব সিদ্ধান্তই তো বাতিল হয়েছে, গোপন চুক্তি, আতাত সব প্রকাশ্য হয়েছে। তাহলে এই চুক্তিগুলো ঠিক কোন ব্র্যাকেটের চলমান প্রক্রিয়ার অংশ? মাননীয় নিরাপত্তা উপদেষ্টা এবং তার সহকর্মীরা কেউ এই সেটি পরিষ্কার করছেন না। চলুন এই বিষয়টি আরেকটু বিস্তারিত জানতে একটু পেছনের দিকে যাই। 2025-এর এপ্রিলে 100টি দেশের উপর পাল্টা শুল্কের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুরুতে বাংলাদেশের উপর 37% শুল্ক ঘোষণা করা হলেও পরবর্তীতে 35% নির্ধারণ করা হয়। দীর্ঘ আলোচনা ও দেন দরবারের পর তা 20% নামে। যদিও প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী বলছেন এখন সেটা আরও দেন দরবারের সুযোগ রয়েছে, কারণ এরই মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে এলএনজি, কৃষিপণ্য সহ বেশ কিছু পণ্য আমদানি এবং উড়োজাহাজ ও উড়োজাহাজের যন্ত্রাংশ কেনার মতো বেশ কিছু পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ। কিন্তু এই শুল্ক ইস্যুতে সংশয় বা সন্দেহের কারণ এনডিএ বা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট।
গত বছরের ১৩ জুন যুক্তরাষ্ট্রের সঙ্গে নন ডিসক্লোজার এগ্রিমেন্টে সই করে বাংলাদেশ, যেখানে এই চুক্তির বিষয়টি গোপন রাখার বাধ্যবাধকতা দেয়া হয়। আর এখানেই অর্থনীতি এবং প্রতিরক্ষা সহ যে কোনো খাতের পলিসি ডিসিশন নেয়ার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। যেমন ঢাকা চেম্বারের সভাপতি তাসকিন আহমেদ এবং সিপিডির সম্মানীয় ফেলো মোস্তাফিজুর রহমান বিবিসি বাংলাকে বলেছেন, বিশ্বজুড়ে একটা ট্রেড ওয়ার চলছে, এই মুহূর্তে লাস্ট মিনিটে এটা না করে সামনের নির্বাচন পলিটিক্যাল গভর্নমেন্টের হাতে এটা ছেড়ে দেওয়াটা ভালো হতো। শুল্ক ইস্যুতে প্রতিক্রিয়া তৈরি হয়েছে রাজনৈতিক দলের মধ্যেও। মানুষের ভোটে নির্বাচিত না হয়ে এই সরকার নির্বাচনের আগ মুহূর্তে চুক্তি নিয়ে তাড়াহুড়ো করছে বলে মনে করছেন নেতাদের অনেকে। যদিও প্রতিরক্ষা চুক্তিকে চলমান প্রক্রিয়ার অংশ বলে মন্তব্য করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। আর প্রশ্নটি ওঠে এখানেই যে ভোটের মাত্র ৩ দিন আগে কেন এই চুক্তি? কারণ যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির ফলে বাংলাদেশের সুফল কি হবে তা স্পষ্ট নয়। পাশাপাশি চুক্তির শর্ত কি থাকবে, কোন কোন খাতে নেতিবাচক প্রভাব পড়বে, এসব নিয়ে ব্যবসায়ীরা উদ্বিগ্ন। তারা নানা প্রশ্নও তুলছেন। ব্যবসায়ীরা বলছেন, যুক্তরাষ্ট্রে শুল্ক কমলে বাংলাদেশের রপ্তানিতে সুবিধা হবে। তবে প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্রের কি কি শর্ত মানতে হবে এবং সেসব শর্ত মানলে বাংলাদেশের শিল্প ও ব্যবসা বাণিজ্যের উপর কি প্রভাব পড়বে? চুক্তি স্বচ্ছ প্রক্রিয়ায় হচ্ছে না বলেও মনে করছেন অনেক অর্থনৈতিক বিশ্লেষক। তাদের মতে যেসব সরকার এই ধরনের চুক্তি করে তারা মূলত নির্বাচিত সরকার, কারণ তাদের জবাবদিহি করার একটা দায়বদ্ধতা রয়েছে জনগণের কাছে। বিশ্লেষকরা আরও বলছেন, কোনো অস্থায়ী সরকার ভোটের মাত্র ৩ দিন আগে এই ধরনের চুক্তি করেছে, সেই নজির বিরল। যুক্তরাষ্ট্রের কাছে চুক্তি সইয়ের বিষয়টি কিছুদিন পিছিয়ে দেওয়ার অনুরোধও করা যেতে পারত বলে অনেকেই মন্তব্য করছেন। তার বদলে তাড়াহুড়ো করে চুক্তি সেই প্রশ্নের উদ্রেক করবে বলেই বেশিরভাগের মত। সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে এটি শুধু শুল্ক চুক্তি নয়, বরং এর দীর্ঘমেয়াদী তাৎপর্য রয়েছে। এটিকে সামগ্রিকভাবে দেখতে হবে এবং এর সঙ্গে ভূ রাজনৈতিক ও রাজনৈতিক বিষয়ও যুক্ত। দেবপ্রিয় ভট্টাচার্যের মতে চুক্তিটি স্বচ্ছ প্রক্রিয়ার ভেতর দিয়ে হচ্ছে না এবং খসড়া গোপনীয় বলে এর ভালো মন্দ বিচার করার সুযোগও তৈরি হয়নি। সাংবাদিক মুনজর আহমেদ চৌধুরীর মতে এই চুক্তি ভূ রাজনীতির এমন চাল যা নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পালাবদল হলেও এমন একটি নীতি বা কৌশল বর্তমান সরকার তৈরি করতে চায় যাতে নির্বাচনের পরে নতুন সরকার না চাইলেও বর্তমান সরকারের চুক্তিগুলি টিকিয়ে রাখতে বাধ্য হয়। জাপান ও যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা ও বাণিজ্য সম্পর্ক পাকা করে এবং তুরস্কের দিকে ঝুঁকে অন্তর্বর্তী সরকার পরবর্তী প্রশাসনের ভূ রাজনৈতিক গতিপথ প্রভাবিত করতে আগের থেকে কাজ করছে বলে মন্তব্য তার। তিনি মনে করেন, ১৮ মাস ধরে চীন ও রাশিয়ার প্রতিরক্ষা সরবরাহকারীদের কাছ থেকে সরে আসার যে পরিকল্পিত প্রক্রিয়া চলছিল, এই চুক্তি তারই ধারাবাহিকতা। ৩ ফেব্রুয়ারি জাপানের সঙ্গে প্রতিরক্ষা সরঞ্জাম ও প্রযুক্তি হস্তান্তর নামে যে চুক্তি হয়, তাকে একটি পদ্ধতিগত কাঠামো বা ফ্রেমওয়ার্ক হিসেবে দেখানো হলেও আদতে এটি একটি বড় ধরনের ভূ রাজনৈতিক বার্তা। এই চুক্তি বাংলাদেশকে জাপানি রাডার সিস্টেম এবং পেট্রোল ভেসেলের মতো অত্যাধুনিক সামরিক প্রযুক্তি সংগ্রহের পথ খুলে দিয়েছে সত্য। এর মাধ্যমে ঢাকাকে জাপানি এবং পরোক্ষভাবে মার্কিন ঘেঁষা ইন্দো প্যাসিফিক নিরাপত্তা বলয়ে শক্তভাবে নোঙর করানো হলো। তবে এই সম্পর্কের পেছনে একটা গুরুতর রাজনৈতিক অভিযোগের ছায়াও রয়েছে। নির্বাচনের আগে তুরস্ক বাংলাদেশের ডানপন্থী রাজনৈতিক শক্তিকে নানাভাবে পৃষ্ঠপোষকতা দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। ওয়াশিংটন থেকে টোকিও হয়ে আঙ্কারা প্রতিটি শেষ মুহূর্তের চুক্তি ১২ ফেব্রুয়ারি নির্বাচিত হতে যাওয়া আগামী সরকারের সার্বভৌম পছন্দের সুযোগকে সংকুচিত করবে। নির্বাচনের পরে যদি নতুন সরকার খুব যুক্তিসঙ্গত কারণে কোনো দেশের সঙ্গে বর্তমান সরকারের তড়িঘড়ি করে করা চুক্তি বাতিল বা নবায়ন করতে না চায়, তাহলে সেই প্রভাবশালী দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে নতুন সরকার শুরুতেই বিব্রতকর পরিস্থিতিতে পড়তে পারে। তাই বেশিরভাগ আন্তর্জাতিক এবং অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে শেষ মুহূর্তে এই সরকারের নেওয়া যে কোনো সিদ্ধান্ত ভালো সিদ্ধান্ত হবে না। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।